নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সোমবার 2রা February চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি যে ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি, যদি আপনার জন্ম কুণ্ডলিতে যোগ যদি থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার যে কোনো দিক থেকে প্রাপ্তি ঘটবেই ঘটবে। সর্বোপরি আপনার জন্ম পত্রিকাতে দেখতে হবে রাহু গ্রহের প্লেসমেন্ট। রাহু যদি আপনার শুভ থাকে কিনা, আপনাকে যে কোনো দিক থেকে কলিযুগে এই রাহু আপনাকে কোটিপতি না আরও পতি পর্যন্ত কিন্তু করতে পারে। রাহুর কাছে এতটাই পাওয়ার রয়েছে, আপনাকে কোটিপতি না আরও প্রতিবন্ধ করতে পারে যে কোনো দিক থেকে আপনার হাতে। সেটা আপনি বিজনেস থেকেও করতে পারেন, বিজনেস থেকেও বড় উন্নতি আপনি করতে পারেন। আপনার ইনভেস্টমেন্ট বা আপনার প্রপার্টি থেকে প্রচুর লাভ আপনাকে করিয়ে দিতে পারে এই রাহু। তো আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখে নিন রাহু আপনার জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে কি, কারণ এই প্রাপ্তি, ফাটকা, আপনার লটারি, এগুলো সমস্ত না রাহু গ্রহ দেখে। এই রাহুর যে জায়গাটাকে আগে দেখুন, রাহু গ্রহকে শুভ আপনারা করুন। সেক্ষেত্রে আমি বারবার বলি, আপনারা অবশ্যই যাদের ক্ষেত্রে বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা ভিডিও শুনছেন, আপনারা রাহু রক্ষা কবচ অথবা আপনারা পাওয়ার কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। দেখুন, যোগ রয়েছে, আয়ুষ্মান যোগ রয়েছে, আমরা বলি আয়ুষ্মান যোগ রয়েছে এবং আগামীকাল নক্ষত্র রয়েছে আপনার, নক্ষত্র আপনার দেখা যাচ্ছে, সেটি হচ্ছে অশ্লেষা নক্ষত্র। বিশেষ করে আমি বলবো আপনাদের যে চারটি রাশির আমি কথা বলবো, এই চার রাশির যে কোনো দিক থেকে আপনাদের মহা মহা প্রাপ্তি কিন্তু রয়েছে এবং আপনার দশা মহাদশা বলে দিবে যে আপনার ক্ষেত্রে আগামীকাল কোন বছর প্রাপ্তির যোগ রয়েছে, কোন সময়টা আপনার প্রাপ্তির যোগ রয়েছে। এটা দশা মহাদশা আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে কোন বছর আপনার এই প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রথম আলোচনা করি আমি প্রথম যে রাশির নাম আগামীকালের জন্য, নাম্বার 1 রাশি আগামীকালের জন্য ভাগ্য খুলতে চলেছে, প্রাপ্তির যোগ আসতে পারে, সেটা হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মেষ রাশির প্রাপ্তির যোগ রয়েছে, বড় পরিবর্তন আসতে পারে। লাকি নাম্বার আপনাদের শুভ সংখ্যা 2 এবং 8। শুভ সময় 10টা 41 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময়টা শুভ। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার ধনু। ধনু রাশির ক্ষেত্রে আগামীকাল বড় কোনো অপরচুনিটি আসতে পারে। ধনু রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনাদের যে লাকি নাম্বার 3 এবং 1, ধনুরাশির 3 1। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সেটা দুপুর 12টা 4 মিনিট থেকে 1টা 14 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর মহা সৌভাগ্য রাশি মীন রাশি। মীন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। মীন রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। মীন রাশির লাকি নাম্বার 6 এবং 8। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 55 মিনিট থেকে 11টা 25 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি, আগামীকাল কর্কট রাশির হঠাৎ কপাল খুলতে পারে। কর্কট রাশির ভাগ্য উদয় হতে পারে। আপনাদের যে কোনো দিক থেকে বড় প্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার আপনাদের ক্ষেত্রে সেটা হচ্ছে 8 এবং 1। আপনাদের যে শুভ সময়টা যেটা দেখা যাচ্ছে সকাল 10টা 29 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যারা পরামর্শ করতে চাইছেন, গ্রহগত দিকগুলো প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ দিতে ইচ্ছুক রয়েছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আপনারা আপনাদের, আবারও বলি, আপনাদের প্রিয় চ্যানেল অ্যাস্ট্রো, আবারও বলি astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।